আসসালামু আলাইকুম। মনিরুল মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এখন চলে এসেছি কোপাট দুলালপুর মোড়, রুহানি তদবীর খানা। খড়িরপোলে ছিল, এখন চলে এসেছে দুলালপুর। আমরা এখন হাফেজ হালুম ভাইয়ের কাছে যাব, ওনার মুখ থেকে কিছু শোনার জন্যে। আমি এখন চলে এসেছি হাফেজ সালম ভাইয়ের কাছে, ওনার মুখ থেকে কিছু শুনবো। আসসালামু আলাইকুম।
সালাম।
হুজুর, আপনার চেম্বার তো খনিরপোলে ছিল, এখন চলে আসছে দুলালপুর। আপনার মুখ থেকে কিছু শুনবো আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক ও আমার প্রিয় দেশবাসী ভাইয়েরা ও মা বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চেম্বার শিফট বলে তো আমার মানে এর আগে যে চেম্বারটা ছিল, চেম্বারটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর আগে যত কথা বলতাম বা যত ভিডিও দেখেছেন যে পেশেন্টগুলো আসতো, তো যেই হিসাবে আমার পেশেন্ট আসছে বা যেই হিসাবে মানুষের সমস্যার সমাধান হচ্ছে, তো মানুষ দেখে এতটা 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 পরিমাণ আসছে যে ওই চেম্বারটা আমার অনেক শর্ট পড়ে যাচ্ছিল না, ওর সামনে গাড়ি রাখতে পারছিলাম না, চেম্বারটায় মানে পেশেন্টের বসার জায়গা দিতে পারছিলাম, যার কারণে ওর থেকে একটু বড় চেম্বার আমি পাশেই নিয়েছি। ওই চেম্বার থেকে জাস্ট 30 সেকেন্ড দূরেই ওই পাশে যারা আসেন বা আসছেন, তো ওপার দুলালপুর মোড়ে নামবে, দুলালপুর মোড়ে নামলেই দেখবেন একদম চেম্বার আমার রুহানি তদবিরখানা জল জল করছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আর যদি কোনো রকমের কোনো সমস্যা দুর্ঘটনা ঘটে থাকে বা থেকে থাকে, আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সে যোগাযোগের মাধ্যমে দেখবেন অবশ্যই অবশ্যই সমস্যা সমাধান হবে। আসসালামু আলাইকুম।